আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও সকলের দোয়ায় ভালো আছি। আজ নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম মামা মোটো ব্লগের পক্ষ থেকে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি জাকির শিকদার আছি আপনাদের সাথে। বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই জানেন আমার এই চ্যানেলে আসলে আপনাদের কমেন্টের প্রাধান্য দেওয়া হয় বেশি, যার কারণে আমি বিভিন্ন সময় আপনাদের কমেন্টের ভিডিও নিয়ে হাজির হই। তো আজকেও থাকছে হচ্ছে একটি কমেন্টের ভিডিও। বন্ধুরা, একটি কমেন্ট দেখতে পাচ্ছেন, নাইম ভাইয়া কমেন্ট করেছে, মালিক ড্রাইভারের মাধ্যমে চালালে আয় কেমন, ভিডিও চাই। নাইম ভাইয়া, আন্তরিক ধন্যবাদ আপনাকে। এখানে আমি যতটুকু বুঝতে পেরেছি যে নাইম ভাইয়া হয়তোবা তার একটি গাড়ি আছে, তিনি মালিক, তিনি একজন ড্রাইভার রেখে ড্রাইভারের মাধ্যমে চালালে আয় কেমন হবে ভিডিও চাই। তো সেই বিষয়টি আসলে সে জানতে চেয়েছে। উবারে একদম নতুনদের জন্য একটু কথা বলে নিচ্ছি। এখানে উবারে কিন্তু হচ্ছে কিছু ক্যাটাগরি আছে, এটা অনেকেই জানেন, অনেকেই জানেন না। Uber Moto, Uber X, Uber XL, Uber Premier, এরকম কিছু ক্যাটাগরি থাকে গাড়ির মডেলের প্রকারভেদের কারণে। কে কত মডেল থেকে উবার রেজিস্ট্রেশন করে, এই টাইপের একটি কমেন্ট হয়তো বা আসতে পারে, সেটিও আমি বলে নিচ্ছি। 1996-97 থেকে তারা রেজিস্ট্রেশন করে। তো এখানে অনেকেই আবার বলে থাকেন যে 1992, 93-র যে মডেলগুলো আছে সেগুলো অনেকে চালাচ্ছে। হ্যাঁ, সেগুলো আগে অনেকে নিয়ে, যারা অনেকে আগে রেজিস্ট্রেশন করেছে সেগুলো তো চলছে এবং এখনও করে। 92, 93-এর যেগুলো একটু গাড়ি কন্ডিশন ভালো থাকে, এসি কমপ্লিট থাকে, সেই সব গাড়ি তাদের পছন্দ হলে নিবে, কিন্তু তাছাড়া 96, 97-এর গাড়িগুলো তারা নিচ্ছে। তো আমি বলবো নতুনদের জন্য আপনারা চেষ্টা করবেন মডেলটা একটু নিউ মডেল নিতে। তো বিষয়টা হচ্ছে তারা তো যে কোনো সময় চাইলেই দেখা গেল একটা আপডেট আনতে পারে যে হচ্ছে আগের ওল্ড মডেলের গাড়িগুলো চলবে না, আর নিবে না, রেজিস্ট্রেশন করবে না। তো নাইম ভাইয়া যেটা জানতে চেয়েছিলেন এবং নাইম ভাইয়ের মতো আরও যারা আছেন অনেকেরই এই বিষয়টি আসলে জানতে চাওয়া। নাইম ভাই, আপনি যদি চান যে হচ্ছে আপনার একটি গাড়ি আছে এবং আপনি সেটি ড্রাইভার রেখে চালাবেন উবারে, হয়তোবা অবশ্যই আপনি জানেন যে উবার কিন্তু 25% করে তারা কমিশন নেয়। আর 25%-এর হিসাবটা হচ্ছে কীরকম, সেটা আপনার ধরুন উবার আপনাকে একটা ট্রিপ দিল, সেক্ষেত্রে যদি 100 টাকার একটা ভাড়া হয়, 100 টাকার একটা ট্রিপ হয়, সেক্ষেত্রে 25% মানে হচ্ছে কি 25 টাকা কিন্তু উবার কেটে নিবে আপনার থেকে কমিশন। তারপরে থাকবে হচ্ছে 75 টাকা। এখন সেই 75 টাকা দিয়ে আপনার তারপর হচ্ছে জ্বালানি, তারপর হচ্ছে ড্রাইভারের বেতন, ওর মধ্যে অনেকেই হয়তো ভাবেন যে হচ্ছে উবার 25% কমিশন রাখার পরেই যেটা দেয় সেটাই ক্যাশ।
হ্যাঁ, বিষয়টা আসলে অনেকেই চিন্তা করেন যে সারাদিন চালানোর পরে মানে 4000 টাকা হয়েছে, এই 4000 টাকা ক্যাশ, টোটাল ক্যাশ হয়েছে, এখানে উবারের কমিশনটা বোধহয় নিয়ে নিছে, কিন্তু না, আপনার সারাদিনের টোটাল ক্যাশ 2000 টাকা ক্যাশ হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার টোটাল ক্যাশের উপর থেকে 2000 টাকা থেকে কিন্তু তারা 25% করে কেটে নিবে, তাতে 500 টাকা কমিশন, তারপর থাকবে 1500 টাকা। এটা আমি আর কি উদাহরণস্বরূপ বললাম, ক্যাশ তো আর 2000 টাকা টোটালি হয় না, বেশি হয়। উবারের কমিশনের বিষয়টা ক্লিয়ার হলাম, তারা 25% নেয়। জ্বালানি খরচের একটা ব্যাপার থাকে, অবশ্যই কিন্তু আপনাকে গাড়ি চালাতে হলে গাড়িটার কিন্তু জ্বালানি খরচ লাগবেই। তো জ্বালানি খরচটাও কিন্তু কম হয় না, দেখা যায় বেশ ভালোই হয় আপনার জ্বালানি খরচ। আমি টোটাল একটা হিসাব যদি করি, তো সেই ক্ষেত্রে আমি এই বিষয়ে আমার ভিডিও দেয়া আছে, সেখানে আমার বলা আছে যে হচ্ছে উবারের ইনকাম, উবারের খরচ, হ্যাঁ, উবারের চালক কত পাবে, মালিক কিরকম পাবে। তারপরেও বলে দিচ্ছি, আপনার প্রতি কিলোমিটার যদি চলে, আপনার গাড়িটি যদি সিএনজি চালিত হয়, যদি উবারে চালান সেক্ষেত্রে কিন্তু সিএনজি, আপনার সিএনজি থাকলেই ভালো, তাতে করে হয় কি আপনার জ্বালানি খরচটা কম হয়। তাছাড়া জ্বালানি খরচটা আরেকটু বেশি হবে, সেটা হচ্ছে এলপিজিতে, তার চেয়ে বেশি হবে অকটেনে। তো অত খরচ দিয়ে তো আসলে ব্যবসা করা যাবে না। তো সিএনজিতেও যদি আপনারা গাড়ি চালান সেক্ষেত্রে কিন্তু প্রতি কিলোমিটারে আপনার 60 টাকা করে ধরতে হবে, 60 টাকা 7.5 টাকা এরকম যাবে আপনার জ্বালানি খরচ। কিন্তু আবার এর মধ্যে দেখা যায় ঢাকা শহরের মধ্যে কিন্তু জ্যামে বসে থাকতে হয় অনেক সময়, আর এমন অবস্থা জ্যামে থাকলে কিন্তু আপনার গাড়ির স্টার্ট অফ করা যাবে না, এসি অফ করা যাবে না, তাই না? সেক্ষেত্রে আপনাকে কিন্তু ওয়েটিং চার্জ দিবে একটা চার্জ, মিনিটে হয়তো 4 টাকা দেয়, কিন্তু বিষয়টা হচ্ছে যে আপনার জ্বালানি খরচটা তো হয়ে যায় বেশি। তো সেই ক্ষেত্রে কিন্তু এর আগে আমি যেটা বললাম 7 টাকা 7.5 টাকা, ওটা তো আপনার ফ্রি রাস্তায় যদি চলেন সেই ক্ষেত্রে, কিন্তু জ্বালানি খরচটা জ্যামে বসে থাকলে কিন্তু আরো বেশি হয়, বেশি হবে। তো সবকিছু মিলিয়ে যদি আমি একটা হিসেব দেই আপনাদেরকে, হয়তো 5000 টাকা যদি আপনার টোটাল ক্যাশ হয়, তার থেকে আপনি উবার পাবে কমিশন 25% হিসাব করলে 1250 টাকা। তারপরে আপনার জ্বালানি খরচ, সেখানেও আপনার 1200 1250 টাকা বাদ দেন। তারপরে যেটা থাকবে ওটা তো গেল খরচ, কারণ ওটা তো আর ক্যাশের মধ্যে নাই। তো 5000 থেকে যদি 2500 খরচ হয়ে যায় অলরেডি, তারপরে থাকবে কত? 2500 টাকা। তো সেই 2500 টাকা থেকে আপনার ড্রাইভারের বেতন আছে, আপনি গাড়ির মালিক হিসেবে আপনার একটা আছে। তো সেটা অনেকে করে কি, দেখা গেল যে অনেকে ভাগ করে নেয়, অনেকে, আর এই ভাগের ব্যাপারটা হচ্ছে অনেকে দেখা যায় 50-50 করে নেয়, খরচপাতি যাওয়ার পরে যেটা থাকে 1000 টাকা থাকলে 500 500 করে নেয়, 2000 টাকা থাকলে 1000 করে 1000, এক একজন 1000 করে ভাগ করে নেয়।
50-50 হলে। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় আপনার 60-40ও আছে, 60-40ও আছে, মানে ড্রাইভার পাবে 40% আর মালিক পাবে হচ্ছে 60%, এরকম হয়। এটা আসলে আপনি যখন ড্রাইভার রাখবেন তার সাথে কথা বলে নেবেন, তাকে আপনি কত পার্সেন্ট দিয়ে রাখতে পারবেন এবং সে কত পার্সেন্ট নিয়ে চালাতে পারবে তার পোষাবে, এটা আপনারা আলোচনা করে নেবেন। সবকিছু মিলিয়ে আমি এটাই বলতে চাই যে হচ্ছে টোটাল যা ইনকাম হবে সেই ইনকামের থেকে আপনার 4 ভাগের 1 ভাগ পাবে মালিক, 1 ভাগ পাবে ড্রাইভার এবং 1 ভাগ হচ্ছে উবার কমিশন, আর 1 ভাগ যাবে হচ্ছে আপনার জ্বালানি খরচ। তো এখন সবকিছু মিলিয়ে যদি আপনি জানতে চেয়েছিলেন যে ইনকাম কেমন হবে মাসে, তো এখন টোটালি যদি আপনাকে একটা হিসেব দেই, সেক্ষেত্রে গাড়ির ওই যে আমি শুরুতে কিন্তু বলছিলাম যে ক্যাটাগরি আছে, তো গাড়ি যদি ভালো হয় সেই ক্ষেত্রে তো ট্রিপ ভালো ভালো ট্রিপ হবে, তো ইনকামটা একটু বেশি হবে। আর যদি আপনার প্রিমিয়ারে হয় সেক্ষেত্রে কিন্তু ইনকামটা বেশি হবে। আর যদি আপনার উবার এক্সে চলে সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা কম হবে। তাতে দেখা গেল আপনার, আমি জানি না আপনার আসলে কি গাড়ি, 1300 সিসির নিচে কোনো গাড়ি কিন্তু উবার রেজিস্ট্রেশন করে না। তো আপনার গাড়িটি যদি 2010-এর আগের মডেল হয়ে থাকে তাহলে আপনার গাড়িটি যাবে উবার এক্সে, আর যদি 2010-এর পরের মডেল হয়ে থাকে সেক্ষেত্রে যাবে উবার প্রিমিয়ারে। তো এখন টোটালি একটা হিসেব যদি দেই, আপনার মাসে যদি আপনার গাড়িটি ঠিকঠাক মতো চালাতে পারে আপনার ড্রাইভার, তো সেক্ষেত্রে আপনি যদি উবার এক্সের গাড়ি হয়ে থাকে তাহলে ধরুন আপনার 40-50 হাজার টাকা ইনকাম হবে। আর হচ্ছে যদি আপনার প্রিমিয়ারে হয় সেক্ষেত্রে ধরুন 60-70 হাজার উবার কমিশন এবং জ্বালানি খরচ বাদ দিয়ে। তো সেইখান থেকে আপনি কিন্তু আবার ড্রাইভারের অর্ধেক ধরেন, তো আপনার যদি মাসে 70,000 টাকা ইনকাম হয় একটা উবার প্রিমিয়ারের গাড়ি, তো সেক্ষেত্রে মালিক পাবে 35,000 টাকা আর ড্রাইভার পাবে 35,000 টাকা। আর যদি উবার এক্সের গাড়ি হয় সেক্ষেত্রে ধরুন যদি মাসে 40,000 টাকা ইনকাম হয় সেক্ষেত্রে 20,000 পাবে মালিক, 20,000 পাবে গাড়ির ড্রাইভার। বা 50,000 যদি ইনকাম হয় সেক্ষেত্রে পাবে 25,000 25,000। তো নাইম ভাই সহ আশা করি সকল বন্ধুরাই বুঝতে পেরেছেন বিষয়টি। আর একটা বিষয় হচ্ছে নাইম ভাই, আমি জানি না আজকে আপনি আমার এই ভিডিওটি দেখছেন কিনা। আপনি যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনি ভিডিওটি দেখেছেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই পেজটিতে লাইক দিয়ে ফলো করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।